ইনজামাম-উল-হক তর্ক সাপেক্ষে পাকিস্তান ক্রিকেট ইতিহাসের সেরা ব্যাটসম্যান তিনি। ইনজামাম-উল-হকের নাম শুনলে সবার আগে চোখে ভাসে স্থূল শরীরের এক ব্যাটসম্যান। বলে যত গতিই থাক, খেলার ধরন দেখে মনে হবে দুনিয়ার সব বোলারই তার নিয়ন্ত্রণে। দর্শনীয় পুল আর হুক যেমন ছিল, তেমনই ছিল স্ট্রোকের জোর। সোজা কথায় একজন পরিপূর্ণ ব্যাটসম্যান বলতে যা বোঝায়, ইনজামাম ছিলেন তেমনই একজন। ক্রিকেটে হর হামেশাই লেজি এলিগেন্স নামে একটা কথা শোনা যায়। পাকিস্তানের সাবেক এই কিংবদন্তি ব্যাটারের এক একটা নিখুঁত শটেও ফুটে উঠত লেজি এলিগেন্সের দারুণ প্রতিচ্ছবি। কিন্তু শুধুই স্টাইলিশ হয়ে হয়তো সফল হওয়া যায় না। ইনজামামের ব্যাটিং স্টাইল যেমন সুন্দর ছিল, ব্যাট হাতে তিনি ছিলেন ততটাই ধারাবাহিক। পাকিস্তানের একমাত্র ব্যাটসম্যান হিসেবে আন্তর্জাতিক ক্রিকেটে অন্তত 20,000 রান করার কীর্তি তার দখলে। টেস্ট ক্যারিয়ারে 120 ম্যাচ খেলে প্রায় 50 গড়ে তিনি 8,830 রান করেছেন। টেস্টে নিউজিল্যান্ডের বিপক্ষে 329 রানের ইনিংসটি তার ক্যারিয়ারের সেরা। এছাড়া 378টি ওয়ানডে খেলে প্রায় 40 গড়ে ইনজামাম করেছেন 11,739 রান। ছিলেন 1992 বিশ্বকাপ জয়ী পাকিস্তান দলের অন্যতম সদস্য। দীর্ঘ ক্যারিয়ারে ব্যাটিংয়ের পাশাপাশি অধিনায়কত্বের মাধ্যমেও পাকিস্তানকে সার্ভিস দিয়েছেন ইনজামাম। অনেকে অধিনায়ক হয়ে চাপ নিতে না পেরে দুমড়ে মুচড়ে যান। ইনজি এখানে একেবারে ব্যতিক্রম। ক্যাপ্টেন্সির একটা ইতিবাচক প্রভাব পড়েছিল তার ব্যাটিংয়েও। অধিনায়ক হিসেবে টেস্টে তার ব্যাটিং গড় 52.83, যা তার ক্যারিয়ার গড় 49.60 থেকে বেশি। ওয়ানডেতেও ছিলেন টেস্টের মতো ধারাবাহিক। ওয়ানডে ইতিহাসে অধিনায়কের ভূমিকায় সর্বোচ্চ ব্যাটিং গড়ের অধিকারী ব্যাটারদের মধ্যে তালিকার তৃতীয় স্থানে আছেন ইনজামাম। ছোটবেলা থেকেই ক্রিকেটের প্রতি বড় আগ্রহ ছিল ইনজামাম-উল-হকের। সেই আগ্রহ থেকেই মুলতানে জন্ম নেয়া নাদুস নুদুস ছেলেটি পরবর্তী সময়ে হয়ে ওঠেন পাকিস্তান ক্রিকেটের অন্যতম ব্যাটিং স্তম্ভ। দায়িত্বশীল ব্যাটিং করে ম্যাচের মোড় একাই ঘুরিয়ে দিতে পারতেন ইনজি। আর ধারাবাহিকতা তো ছিল তার রন্ধ্রে রন্ধ্রে। মুলতানের হয়ে প্রথম শ্রেণীর ক্রিকেটে ইনজামামের হাতেখড়ি হয়। মাত্র 15 বছর বয়সে ঘরোয়া ক্রিকেটে অভিষেক হয় তার। ঘরোয়া ক্রিকেটের সফলতার কারণে জাতীয় পর্যায়ে নজরে আসতে খুব বেশি বছর অপেক্ষা করতে হয়নি। 1991 সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডের জন্য পাকিস্তান দলে ডাক পড়ে তার। আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক সিরিজে নিজের সামর্থ্যের জানান দিয়েছিলেন ইনজি। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সেই সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে খেলেছিলেন 60 রানের এক ঝলমলে ইনিংস। এরপর লঙ্কানদের বিপক্ষে 5 ম্যাচের ওয়ানডে সিরিজের সুযোগ দেওয়া হয় তাকে। সেই সিরিজেও ইনজামাম ছিলেন দুর্দান্ত, করেছিলেন মোট 326 রান। এরপর থেকে পাকিস্তান জাতীয় দলের নিয়মিত সদস্য হয়ে যান তিনি। সুযোগ পান 1992 বিশ্বকাপ খেলার। শুরুটা মাঝারি মানের হলেও সেই টুর্নামেন্টের সেমিফাইনাল ও ফাইনালের মতো গুরুত্বপূর্ণ দুটি ম্যাচে অসাধারণ দুটি ইনিংস দিয়ে মাত্র 22 বছর বয়সেই পেয়ে যান ন্যাশনাল হিরোর খেতাব। মূলত সেই দুটি ইনিংসই ইনজামামের ক্যারিয়ারকে নিয়ে গেছে এক অনন্য উচ্চতায়। বিশেষ করে সেমিতে কিউইদের বিপক্ষে তার ইনিংসটিকে বিশ্বকাপ ক্রিকেটের ইতিহাসে অন্যতম সেরা ইনিংসটি ধরা হয়। সেই ম্যাচে নিউজিল্যান্ডের বিপক্ষে 37 বলে 60 রানের ইনিংসটির জন্য অনেকে আজও ইনজিকে মনে রেখেছেন। অবশ্য সফলতার পাশাপাশি লম্বা ক্যারিয়ারে ব্যর্থতাও কম ছিল না। ক্রিকেটের বৈশ্বিক আসরে যিনি অন্যতম সেরা, সেই ইনজামাম 2000 বিশ্বকাপে নিদারুণ রান খরায় ভুগেছেন। সে বিশ্বকাপে ৬ ইনিংস মিলিয়ে তার রান সংখ্যা ছিল মাত্র ১৯। এছাড়া ইনজামাম-উল-হককে নিয়ে এমন একটা ধারণা প্রচলিত ছিল যে তার সঙ্গে ব্যাট করার ঝুঁকি হল যে কোনো মুহূর্তে রান আউট হয়ে ড্রেসিং রুমে ফিরে যেতে হবে। নিজের রান আউট হওয়া কিংবা সতীর্থকে রান আউট করা, এ দুটি কারণে সৌন্দর্যের ব্যাটিংয়ে প্রশংসা কুড়িয়েও অনেক সমালোচনা সহ্য করতে হয়েছিল ইনজামামকে। নানা ইতিহাস আর বিতর্কের জন্ম দেওয়া নান্দনিক এই ব্যাটসম্যান ক্যারিয়ারের ইতি টানেন ২০০৭ সালে। তবে সৃষ্টিশীল ব্যাটিংয়ের জন্য এত বছর পর এসেও তিনি প্রাসঙ্গিক হয়ে আছেন।